আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা 125 থেকে 132 টাকা এবং লাল লেয়ারটা 245 টাকা এবং সাদা লেয়ারগুলা 190 টাকা এবং সাদা ব্রাউন কক 210 টাকা, সোনালি অরিজিনাল 230 টাকা, সোনালি ক্লাসিক 220 টাকা, সোনালি কালার বার্ড 170 থেকে 180 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো কার এলাকায় কি অবস্থা, কীরকম রেটে আপনারা মুরগি কেনা বেচা করতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখতেছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমরা জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে জহির চৌধুরী আছে আপনাদের সঙ্গে, পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দেওয়ার চেষ্টা করব। আপনারা নিজ নিজ এলাকার রেটগুলো জানাই দিবেন। আর ব্যাপক হারে কমেছে বাচ্চার দাম। সোনালি বাচ্চা 16 টাকা 17 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, মিশরীয় ফাওমি 18 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার বাচ্চা 30-32 টাকা। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 117 থেকে 125 টাকা, সোনালি 215 থেকে 217 টাকা, কালার বারটা আপনার 172 থেকে 175, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 118 থেকে 125 এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা 132 থেকে 35, চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30, সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 118 থেকে 128 এবং 32 এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 120 থেকে 25, বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 118 থেকে 125 এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 120 থেকে 25 টাকা এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 28 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং পুরো বাংলাদেশে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ডিলার সিন্ডিকেট আছেন দেখে শুনে বিক্রি করবেন, কারণ এমনিতেই বাজার খুব কম। একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এখন বাচ্চা রেট প্রচুর কম। বাচ্চার রেট যখন কম থাকে রেডি মুরগির রেট অটোমেটিকলি কমে যায়, বাচ্চার রেট যখন বেড়ে যায় রেডি মুরগির রেট অটোমেটিকলি বেড়ে যায়। খামারিদেরকে বলবো বাচ্চার রেট কম থাকতে আপনারা বাচ্চা নিতে পারেন, কিন্তু রেডি মুরগির রেট বাড়লে বাচ্চার রেট বেড়ে যাবে। আমাদের কাছে আপনারা সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali classic, hybrid, super hybrid, broiler, layer, cock Sonali, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, একদিন বয়সের কোয়েল থেকে শুরু করে এক মাস বয়সের ভ্যাকসিন করা কোয়েলও পাবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। আমাদের নাম্বার 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার কিছু এলাকায় 135-36 কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 37 কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 125 থেকে 128 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 132 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 28 কেনা বেচা হচ্ছে।
ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 124 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনারা অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন, তাহলে পুরো বাংলাদেশের যে যেখানে যে অবস্থায় আছে রেটগুলো জানতে পারবে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 128 থেকে 32 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একটা 125 থেকে 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 123 থেকে 28 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লারটা 128 থেকে 32 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30, বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 30, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 32 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35, ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 38, চট্টগ্রাম তো বললামই, কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35, টেকনাফ সহ টেকনাফের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 32-35 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আপনারা সিলেট ময়মনসিংহে যারা আছেন তারা রেডি ব্রয়লার অনেক জায়গায় 128 থেকে 32 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনারা পুরো বাংলাদেশের রেটগুলো কমেন্ট করবেন, বাচ্চা লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।